আজকে দেখা যাবে পুলিশ ভাই পারে নাকি মুরব্বী চাচা পারে। শেষ পর্যন্ত নিজের বেলুন সামলাতে কে পারবে সেটা দেখার জন্য দর্শক শুরু থেকেই শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি।
আপনারা তো মজা নিচ্ছেন, তাহলে সবাইকে উৎসাহিত করে।
কেউ মাথায় রেখে, কেউ পিছনে রেখে, কেউ মাথার নিচে রেখে নিরাপদ রাখার প্রচেষ্টা। পুলিশ ভাই সফল, তিনজন আছে আর। ভাই আপনারা একটু এই সার্কেল ছোট করেন।
আমরা সার্কেল দিচ্ছি, বাইরে যান, দেখতে পারবেন না, বাইরে যান।
ওই আপনারা আগায় যান, আরো আগায় যান।
কমিটির লোক সবাই বাইরে পাঠাই দেন, সবাই দেখার সুযোগ করে অ্যাকশন। সবাই শৃঙ্খলা বজায় ভাই খেলা দেখুন, নিজে দেখুন এবং অন্যকে দেখার সুযোগ করে দেন।
আপনি ছেড়ে দেন ভাই।
লাইগা গেছে বাগে বাগে লড়াই।
খেলা আরে খেলা না দেখলে আপনারা বুঝবেন না এতে কি মজা।
আরে খেলা না দেখলে পাবেন না মজা।
এখনো দেখা যাচ্ছে আমাদের প্লেয়ার মাঠের মধ্যে টিকে আছে।
চালাকের আর জিয়া ভাই আর পুরো দুজন ফার্স্ট কেন?
তি।
শাবাশ তালে।